রাজ্য জুড়ে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনেই রাজ্য জুড়ে বিশ্ববিদ্যালয় ও মহাবিদ্যালয়গুলিতে ধর্মঘটের ডাক দিয়েছে বাম ছাত্র সংগঠন এসএফআই। কিন্তু সেই ধর্মঘটের কোনো প্রভাবই পড়ল না বসিরহাটের সীমান্ত থেকে সুন্দরবনের ছটি কলেজে। অন্যদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সব রকম পরিষেবা দিতে তৎপর তৃণমূল ছাত্র পরিষদ। এদিন বসিরহাটের সন্দেশখালী, মিনাখা, হাড়োয়া, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর ও বাদুড়িয়া সহ বসিরহাটের চারটি উচ্চ মাধ্যমিক কেন্দ্রের বাইরে বসিরহাট দক্ষিণ বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বসিরহাট শহর তৃণমূল ছাত্র পরিষদের পরিচালনায় ও বসিরহাট জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহযোগিতায় চালু হয় জলছত্র। সেখানে একদিকে যেমন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীদের জলের বোতল, গোলাপ ও পেন প্রদান করা হয়, অন্যদিকে পরীক্ষার্থীদের সঙ্গে আসা অভিভাবকদের বিশ্রামের জায়গা করে দেওয়া হয় টিএমসিপির উদ্যোগে।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। প্রোপ্রাইটার ঝন্টু গেরে। Mobile number 9732543245।
প্রথমেই বলি যে তুমি প্রশ্নের মধ্যে যে কথাটা বললে বাম ছাত্র সংগঠন, যদি সেটা ছাত্র সংগঠনই হতো তাহলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন কেউ বন্ধ রাখতো না, কারণ আমরা জানি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা একটা ছাত্রছাত্রীর জীবনে কতটা গুরুত্বপূর্ণ। সেই দিনই তারা প্রথম গোটা জীবনের বড় পরীক্ষার সম্মুখীন হন এবং তাদের মধ্যে মধ্যে অনেক টেনশন থাকে, পড়াশোনার চাপ থাকে। কোনো ছাত্র সংগঠন উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন বন্ধ রাখতে পারে, এটা কোনো ছাত্র সংগঠন হতে পারে বলে আমার তো মনে হয় না। তাই বাংলার মানুষ তাদের জবাব তাদের বাবা কাকাদের দিয়েছে ইভিএম এর মাধ্যমে, তাদেরও আগামী দিন দেবে।
শহর বসিরহাটে কি কোনো প্রভাব পড়েছে?
না, শহর বসিরহাট না, আমাদের গোটা বসিরহাট জেলার কোনো প্রান্তেই তার কোনো এক বিন্দু প্রভাবও পড়েনি।
আজকে মূলত কি কি পরিষেবা দিলেন?
আজকে মূলত আমরা প্রতিবারই যেটা করে থাকি, বসিরহাট জেলার প্রত্যেকটি স্কুলে যেখানে যেখানে সেন্টার পড়েছে সেখানে প্রত্যেক জায়গাতেই এটা হয়েছে। তার ব্যতিক্রমে বসিরহাট পৌরসভার সেন্টারগুলোতেও হয়নি। সেখানে প্রত্যেকটি জায়গায় আমরা আমাদের সিনিয়র নেতৃত্বদের সাথে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের দলের পৌরসভার নেতা, আমাদের এই স্কুলের যিনি সভাপতি বিভুরঞ্জন চট্টোপাধ্যায় আছেন, পৌরসভার ভাইস চেয়ারম্যান সুবীর সরকার বিলুদা আছে, আমাদের আরেক ওয়ার্ডের কাউন্সিলর রুষা মজুমদার আছে, সহ তৎসহ এই টাউনের গুরুত্বপূর্ণ নেতৃত্ব আমাদের ছাত্রের সকলে, জিৎ সহ সকলে আছে। এদেরকে নিয়ে আমরা প্রত্যেকটি স্কুলে, শুধু একমাত্র এই স্কুলটা নয়, বসিরহাট টাউনের যে কটা স্কুলে সেন্টার পড়েছে সেখানে আমরা জল, গোলাপ এবং পেন দিয়ে তাদের মধ্যে যেহেতু জীবনের সব থেকে বড় পরীক্ষা, তাই উৎসাহ প্রদান করেছি। এবং তার পাশাপাশি বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে প্রত্যেকটি স্কুলের বাইরে আপনারা দেখছেন যে যাতে ছাত্রছাত্রী গার্জিয়ানরা বসতে পারে তার জন্য বিশ্রামাগার করা হয়েছে, জলছত্র করা হয়েছে।
পরীক্ষার্থীরা আসে, তাদেরকে যাতে তারা মানে না ভেঙে পড়ে, তাদেরকে সাথে করে নিয়ে সিট যেখানে গেট পর্যন্ত পৌঁছে দিচ্ছি, সেখানে আমরা আছি। সেখানে তাদেরকে একটু জল, তারপরে একটা পেন, এগুলো দিয়ে তাদেরকে অভ্যর্থনা জানানো হচ্ছে যে তোমরা নতুন স্কুলে আসছো, এসো, এই স্কুলে তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, তোমাদের কোনো অসুবিধে হবে না, সব রকম সমস্যা থাকলে মাস্টারমশাইদের বলবে, সব মিটে যাবে। এই আমাদের তাদেরকে বলা।
তো বিভ্রান্ত ছড়াচ্ছে প্রথমত তৃণমূল, কারণ আমাদের এসএফআই দেখেছে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আজকের যে ধর্মঘটগুলো, এবং তৃণমূল সমগ্র জায়গা থেকে এটা বলার চেষ্টা করছে। এরা যেটা বলছে যে আমরা স্কুলে দেখেছি, কিন্তু আমাদের প্রথমত আমরা স্কুলে মূলত দেখিনি। আমাদের এটা বোঝার চেষ্টা করতে হবে যে আমাদের এটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এবং যেটা যাদবপুরে যে নক্কারজনক ঘটনা ঘটেছে সেইটার জন্য আমরা বিশ্ববিদ্যালয়ের ওপরেই আমরা বলেছি যে মানে যে ছাত্র যে ধর্মঘটটা আছে সেই ধর্মঘটটা হবে না। বসিরহাট জুড়ে তো পড়া মূলত পড়বে না তো, কারণ বসিরহাটে তো কোনো ইউনিভার্সিটি নেই। বসিরহাটে সাধারণত সব স্কুল আছে এবং স্কুলগুলো এই আজকে সব আপনারা জানেন এইচএস শুরু হয়েছে, এবং সেই জন্য আমরা তৎপরত যাতে সে যারা ছাত্রছাত্রীরা ঠিকঠাক মতনভাবে স্কুলে গিয়ে উচ্চ মাধ্যমিক দিতে পারে, হ্যাঁ, সেইটাই আমরা দেখাশোনা করছি। আমরা তো।